আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা। আজকে অল্প কিছু কিছু গিরিবাজ আর হালকা পাতলা কিছু পেয়ার নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ এক জোড়া বোম্বাই কবুতর, দেশীয় জাতীয় বোম্বাই কবুতর, আর ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। এটার প্রাইস একদম 1200 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে বললাম গিরিবাজ, শুধু এটি গিরিবাজ না, মানে এটি ভালো ফ্লাই করবে। এটি একটি খামারি ভাইয়ের, মোটামুটি ভালো ফ্লাই করাইছে উনি শখে কবুতরগুলো কিনছে। তো যাই হোক, এটার প্রাইস একদম 1000 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে আরেক জোড়া জিরা গলা গিরিবাজ, এগুলা কিন্তু সবই খামারি কবুতর, মানে এই কবুতরগুলো যার কাছে ছিল <clears throat> উনি শখেই পুষত এবং উনি এগুলা ফ্লাই করাতো, মানে উড়াতো। ওনার অনেক কবুতর হয়ে গেছে, তাই উনি কিছু সেল দিয়ে দিচ্ছে। এটার প্রাইস রাখা যাবে একদম 1000 টাকা। আপনারা হাট বাজারে যান, হাট বাজারে একটা অভিজ্ঞতা আপনাদের আছে, আপনারা আসলে বাজার সম্বন্ধে জানেন, সো আপনারা বুঝতেই পারছেন কোয়ালিটি কীরকম। প্রিয় দর্শক, আরেক জোড়া দেখতেছেন, এটা হচ্ছে সবুজ গলা গিরিবাজ টাইপের কবুতর। এটার প্রাইস 1000 টাকা। ডিম বাচ্চা প্রত্যেকটা পেরে 100% ওকে আছে। যাদের গিরিবাজ কবুতরগুলো পছন্দ তারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এগুলো সবগুলো ভালো মানের গিরিবাজ এবং খামারের গিরিবাজ, সবগুলো ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে। বাজারের কবুতর মতো না যে রিজেক্ট কবুতর ওরকম না, সবগুলো ইনশাল্লাহ নিশ্চিন্তে নিতে পারেন, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে। প্রিয় দর্শক, এখানে আরেক জোড়া গিরিবাজ টাইপের কবুতর। আজকে যতগুলো গিরিবাজ সবই সেম প্রাইস, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। বাট সবগুলো এক ভাইয়েরই, উনি শখে কবুতরগুলো পুষতো, ওনার কবুতর অ্যাভেলেবেল মানে বেশি হয়ে গেছে, এই জন্য উনি কবুতর সেল দিচ্ছে, কিছু দিয়ে দিচ্ছে, কিছু দিচ্ছে এবং কিছু দিবেও। এই জন্য আসলে আসলে আমার ভিডিওটা করা। আমি অল্প দু এক পেয়ার রাখলাম, ওনার কাছে প্রচুর পেয়ার আছে, তো যাদের পছন্দ হবে এই নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, একজন হচ্ছেন ময়না জাক, ময়না জাক, এটা ময়না জাক না, এটা শুধু জাক কবুতর, মানে এটা ঝাঁক কবুতর, ফুল রানিং পেয়ার, 9 টাকা দিয়ে করতেছে। যাদের পছন্দ সংগ্রহ করে নেবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটির সাথেই আপনাদের যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। যাক, এটার প্রাইসও একদম 1000 টাকা।